সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ডাক্তার চালিত গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য জিলানি মাঠে চলে এসেছে দুই হাজার দশের মডেল এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন করা ডাক্তার চালিত Axio X Limited ভার্সনের গাড়ি। সো এই গাড়িটিতে আপনি যেগুলো পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, ভিতরে রয়েছে সফট টাচ এসি, এছাড়াও ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপডেট রয়েছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো সম্পূর্ণ গাড়িটিতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না, টোটালি রেডি কন্ডিশনের একটা গাড়ি নিয়েই সরাসরি গাড়িটা ইউজ করতে পারবেন। সো এক একে আপনাদেরকে আমি এই গাড়িটা দেখাবো। প্রথমে যদি সামনের লুকটা দেখানোর চেষ্টা করি, গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে স্টক হেডলাইট সেটাই রয়েছে। ফগ লাইট ইনস্টল করা আছে গাড়িটার সাথে এবং সামনে পিছনে আপনারা স্টিলের সেফটি বাম্পারও পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমি বলেছিলাম গাড়িটার সামনে যে গ্লাসটা আছে সেটা কিন্তু অরিজিনাল, দেখেন জাপানি যে স্টিকার দেওয়া আছে এখানে কিন্তু হিট সেন্সরটাও পেয়ে যাচ্ছেন। তো গাড়িটিতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। এছাড়াও ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, ভিতরটা কিন্তু আপনারা ফুল বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে রয়েছে সফট টাচ এসি প্যানেল, আর এসিও কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়। অরিজিনাল সিটটা কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখেন সিটগুলো কতটা ফ্রেশ রয়েছে, উপরে সিলিংটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। প্রত্যেকটা দরজার প্যাড কিন্তু একেবারে সেম কন্ডিশনে রয়েছে, দেখেন কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই এবং দরজাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। পিছনের দরজাটাও একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, দেখেন এই প্যাডটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়েছে, জুড়িতেও কোনো খোলা কাটা নেই এবং পিছনের যে সিটগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটাতে কিন্তু আপনারা এই রঙের যদি কথা বলি, একেবারে আনটাচ কন্ডিশনেই পাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই এবং পিছনে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু অরিজিনাল গ্লাস আপনারা পাচ্ছেন। সো পিছনে দেখেন অনেক জায়গায় পেয়ে যাচ্ছেন, যেহেতু তেলে চলা একটা গাড়ি। এছাড়াও পিছনে যদি স্পেসটা দেখায় আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা চেসিস একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে, স্পেস চাকা পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। এছাড়াও কিন্তু এই পাশে যে দেখেন ক্রস ভিউ গুলো একেবারে অরিজিনাল গেটআপই পাচ্ছেন আপনারা। সো ভিউয়ার্স, এই গাড়িটা সরাসরি দেখলে আশা করি ইনশাআল্লাহ এক দেখাতেই গাড়িটা আপনাদের পছন্দ হবে। সো গাড়িটা দেখতে চাইলে অবশ্যই জিলানি মাঠে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে। গাড়ির ইঞ্জিন রুমটা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সামনের যে মার্সেলটা আছে সেটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন এবং সামনে যে হেডলাইটটা আছে সেটাও কিন্তু অরিজিনাল এবং ইঞ্জিনটাও অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না, একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। সিভিটি গিয়ারবক্স রয়েছে গাড়িটির সাথে। সো গাড়িটা যদি সরাসরি কেউ দেখেন ইনশাল্লাহ গাড়িটা এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন করা হচ্ছে দুই হাজার পনেরো সালে এবং গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ ত্রিশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।